সমস্ত দর্শক বন্ধুদের জানাই নমস্কার। আজকে আলোচনা করব দেবগুরু বৃহস্পতি পয়লা মে দু হাজার চব্বিশে বর্তমানে মেষ রাশিকে ছেড়ে প্রবেশ করবে বৃষ রাশিতে, আর এখানে পনেরোই মে পর্যন্ত দু হাজার পঁচিশ সাল পর্যন্ত অবস্থান করবে। গুরুদেবের এই পরিবর্তনে কন্যা রাশির উপর কী প্রভাব পড়তে চলেছে এবং কোন উপাচার করলে এই সময় গুরুদেবের শুভ ফলে আরও বৃদ্ধি করা যাবে। তবে বিশেষ করে মনে রাখবেন, গ্রহের গোচর সম্পূর্ণভাবে নির্ভর করে জাতকের জন্মগোষ্ঠীর গ্রহের দশা এবং গ্রহের অবস্থানের উপর। আমরা যে ফল প্রকাশ করছি এটা আমাদের একটা প্রচেষ্টা মাত্র। ভিডিওটি শুরু করার আগে বলি, যদি দর্শক বন্ধুরা আমার এই পরামর্শ সত্যিই আপনাদের কাছে কার্যকরী মনে হয় তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাতে আমাদের সমস্ত ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। বর্তমানে কন্যা রাশির যে সমস্ত জাতক জাতিকাদের গুরুর দশা, গুরুর মহাদশা, অন্তর্দশা এই সমস্ত চলছে, তাদের জন্য আজকের এই আলোচনা প্রচণ্ড গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। দেবগুরু বৃহস্পতি এই বৃষ রাশিতে তিনটি নক্ষত্র অবস্থান করবে: সূর্যদেবের কৃত্তিকা নক্ষত্র, চন্দ্রদেবের রোহিণী নক্ষত্র এবং মঙ্গলদেবের মৃগশিরা নক্ষত্র। দেবগুরু বৃহস্পতি পয়লা মে বৃষ রাশিতে প্রবেশ করবে, কিন্তু তার আগে ষোলোই এপ্রিল দেবগুরু বৃহস্পতি কিন্তু কৃত্তিকা নক্ষত্রে প্রবেশ করেছে এবং এই কৃত্তিকা নক্ষত্রে প্রবেশ করেই পয়লা মে দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করবে। এরপর তেরোই জুন দেবগুরু বৃহস্পতি প্রবেশ করবে রোহিণী নক্ষত্রে। তারপরে কুড়ি আগস্ট দেবগুরু বৃহস্পতি প্রবেশ করবে মঙ্গলদেবের নক্ষত্র মৃগশিরা নক্ষত্রে। তার সাথে অক্টোবরের নয় তারিখ দেবগুরু বৃহস্পতি বক্রি হবে এবং আঠাশে নভেম্বর দেবগুরু বৃহস্পতি বক্রি হয়ে প্রবেশ করবে চন্দ্রদেবের নক্ষত্র রোহিণী নক্ষত্রে। এরপর দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারির চার তারিখ দেবগুরু বৃহস্পতি মার্গী হবে এবং দশই এপ্রিল দু হাজার পঁচিশে দেবগুরু বৃহস্পতি প্রবেশ করবে মঙ্গলের নক্ষত্র মৃগশিরাতে। আর এইখানে অবস্থান করে দু হাজার পঁচিশে পনেরোই মে দেবগুরু বৃহস্পতি আবার রাশি পরিবর্তন করে এগিয়ে যাবে, অর্থাৎ বৃষ রাশি থেকে মিথুন রাশিতে প্রবেশ করবে। ভবন, ভূমি, বাহন, সন্তান, বিদ্যা, বুদ্ধি, জ্ঞান, ধর্ম, আধ্যাত্মিকতা এই সমস্ত কিছুর কারকত্ব দেবগুরু বৃহস্পতির কাছে। যদি জন্মকুষ্ঠিতে বৃহস্পতি খুব ভালো জায়গায় অবস্থান করে তাহলে এই সমস্ত জাতকরা যথেষ্ট জ্ঞানী হয়, ভালো মন্দ বিচার করার যথেষ্ট ক্ষমতা বেশি হয়। জ্যোতিষশাস্ত্রের সবথেকে শুভগ্রহ হচ্ছে এই দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতি তিনটি দৃষ্টি, পঞ্চম, সপ্তম এবং নবম। জ্যোতিষশাস্ত্রের দেবগুরু বৃহস্পতির তিনটি দৃষ্টিতেই রয়েছে অমৃতধারা। যেই স্থানে বসে সেই স্থানের তো ফল বৃদ্ধি করে এবং যার তার সাথে যেই স্থানে দৃষ্টি দিবে সেই স্থানের শুভ ফলে বৃদ্ধি করবে এই দেব দেবগুরু বৃহস্পতি। তো যাই হোক, দেবগুরু বৃহস্পতি এই পরিবর্তন আর এই কৃত্তিকা নক্ষত্রের যে অবস্থান তাতে কন্যা রাশিদের জন্য কি হতে পারে, আর এই কৃত্তিকা নক্ষত্র সম্বন্ধে একটু আপনাদের সামনে তুলে ধরি।
কৃত্তিকা নক্ষত্র, কৃত্তিকা নক্ষত্র নক্ষত্র মণ্ডলীর তৃতীয় নক্ষত্র। কৃত্তিকা নক্ষত্র ছাব্বিশ পয়েন্ট ওয়ান মেষ রাশি থেকে দশ ডিগ্রি বৃষরাশি পর্যন্ত হয় এবং বৃষরাশির অধিপতি শুক্রদেব এর প্রভাব কিন্তু এই নক্ষত্রের উপর পড়ে। এই নক্ষত্রের স্বামী হচ্ছে সূর্য এবং নক্ষত্রের দেবতা হচ্ছে অগ্নি। কৃত্তিকা নক্ষত্রের প্রথম চরণ মেষ রাশিতে এবং বাকি তিনটি চরণ পড়ে বৃষ রাশিতে। প্রত্যেকটা নক্ষত্রের মতন এই নক্ষত্রের একটি চিহ্ন কিংবা সিম্বল থাকে, সেটা হচ্ছে ধারালো চাকু। এই রকম ধার কিন্তু কৃত্তিকা নক্ষত্রের জাতকদের মধ্যে দেখতে পাওয়া যায়। কৃত্তিকা নক্ষত্রে জন্মানো জাতকরা খুব সত্যবাদী হয় এবং এই সমস্ত জাতক নিজেদের প্রশংসা শুনতে ভালোবাসে না, বরঞ্চ নিজেদের মধ্যে কিসের অভাব সেই জিনিসটা শুনতে চায় এবং তা সংশোধন করে এগিয়ে যেতে চায়। নিজের কাজ একনিষ্ঠভাবে করতে চায়। কোনো কাজ যদি ধরে তো সেই কাজ যতক্ষণ পর্যন্ত শেষ হবে না ততক্ষণ পর্যন্ত করতে থাকে। যেহেতু বৃষরাশির প্রভাব এর উপর পড়ে, তো এরা যতক্ষণ পর্যন্ত একটা কাজ না শেষ করে ততক্ষণ পর্যন্ত কিন্তু কাজ করতে থাকে এবং সেকেন্ড কাজ নিতে চায় না। এরা নিজেদের ঊর্জাটাকে একটি কাজের উপর কেন্দ্রবোধ করতে চায় যতক্ষণ পর্যন্ত কাজটা শেষ হয় না। কৃত্তিকা নক্ষত্রের জাতকরা রাজনীতিতে বিশেষ সফল হয়ে থাকে, কারণ এরা নিজেদের কথা জনসাধারণের সামনে সম্পূর্ণভাবে তুলে ধরতে সক্ষম হয়। এরা অনুশাসনের মধ্যে চলতে খুব পছন্দ করে এবং সামনের ব্যক্তির কাছ থেকে এরা এই জিনিসটাই আশা করে যে ডিসিপ্লিনের মধ্যে থেকে সমস্ত কাজ সম্পূর্ণ করতে হবে। এরা রিসার্চ জাতীয় জিনিসের উপর খুব কাজ করতে ভালোবাসে। ফ্যাশন ডিজাইনার, শল্য চিকিৎসক অর্থাৎ কাটা ছেঁড়ার কাজ, এই সমস্ত কাজে কিন্তু এরা খুব পারদর্শী হয় এবং এতে এরা খুব উন্নতি করে। তো যাই হোক, এটা হচ্ছে কৃত্তিকা নক্ষত্র এবং এই নক্ষত্রের উপর বসে কন্যা রাশির জন্য কি নিয়ে আসতে যাচ্ছে গুরুদেব। কন্যা রাশি, কন্যা রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি হচ্ছেন চতুর্থ ঘর এবং সপ্তম ঘরের অধিপতি। এবার কন্যা রাশির ক্ষেত্রে নবম ঘর যেটা বৃষ রাশি, এখানে কিন্তু দেবগুরু বৃহস্পতি অবস্থান করবে। সবার প্রথমে দেবগুরু বৃহস্পতি কেন্দ্র ত্রিকোণ রাজযোগ তৈরি করছে কন্যা রাশিদের জন্য। কন্যা রাশির জন্য বৃহস্পতির এই গোচর সর্বাধিক ভালো হতে যাচ্ছে। এর আগে দেবগুরু বৃহস্পতি উচ্চ অবস্থায় অষ্টম ঘরে বসেছিল, কিন্তু এবার ধর্মের ঘর ভাগ্যের ঘরে দেবগুরু বৃহস্পতির এই পরিবর্তন কন্যা রাশির জীবনে এক আমূল শুভ পরিবর্তন নিয়ে এনে দিবে। কারণ এখানটাতে একটু বুঝার ব্যাপার আছে, সেটা হচ্ছে কি যে কন্যা রাশির ক্ষেত্রে কেন্দ্রের যে চারটি ঘর, চারটি ঘরের অধিপতি কিন্তু দেবগুরু বৃহস্পতি এবং রাশির অধিপতি বুধের হাতে। তো সুখের স্থান এবং সপ্তম ঘরের অধিপতি হয় দেবগুরু যে নবম ঘরে বসছে, এটা কিন্তু কন্যা রাশিদের জন্য খুব ভালো পরিবর্তন। দেবগুরু বৃহস্পতি বৃষরাশিতে হচ্ছে এটা ঠিক, কিন্তু বৃষরাশির অধিপতি আবার শুক্রদেব, আর শুক্রদেবের সাথে দেবগুরু বৃহস্পতি কিন্তু সম্পর্ক হচ্ছে নৈসর্গিক শত্রুতা। অর্থাৎ দেবগুরু বৃহস্পতি যখন শুক্রদেবের রাশিতে বসে তখন কিন্তু তটস্থর ভূমিকা পালন করে, অর্থাৎ না ভালো না খারাপ, যেরকম পরিস্থিতি সেরকম।
কিন্তু বৃষরাশিতে যে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি এটা ঠিক, কিন্তু তিনটি নক্ষত্র যে নক্ষত্রগুলোতে অবস্থান করবে দেবগুরু বৃহস্পতি, যেমন সূর্যদেবের নক্ষত্র কৃত্তিকা, চন্দ্রদেবের নক্ষত্র রোহিণী, তারপরে মঙ্গলদেবের নক্ষত্র মৃগশিরা। তো এই নক্ষত্রগুলোর অধিপতিকে সূর্য, চন্দ্র, মঙ্গল। এই সূর্য, চন্দ্র, মঙ্গল হচ্ছে দেবগুরু বৃহস্পতির মিত্র। তাহলে তাহলে এবার কি হচ্ছে যে এই মিত্র নক্ষত্রে অবস্থান করে এই নবম ঘরে গোচর সম্পন্ন করছে, তা আবার বৃষ রাশির জন্য। সত্যি কথা বলতে কন্যা রাশির জন্য ভাগ্যের দুয়ার একেবারেই খুলে দিবে দেবগুরু বৃহস্পতি। এবার সমাজে মান সম্মান, পদ প্রতিষ্ঠা এগুলো বাড়বে। যে কোনো কাজ করতে গেলে ভাগ্যের সঙ্গ অবশ্যই পাবেন। সংসারে সুখ সমৃদ্ধি এগুলো বাড়বে। মায়ের সাথে সন্তানের সম্পর্কের যথেষ্ট উন্নতি হবে, মায়ের সাপোর্ট পাবে, মায়ের শারীরিক অবস্থা আগের থেকে যথেষ্ট উন্নতি হবে, বন্ধু বান্ধবদের সাথে সঙ্গও পাবেন। আবার দেবগুরু বৃহস্পতি ষোলোই এপ্রিল নক্ষত্র পরিবর্তন করেছে কৃত্তিকা নক্ষত্রে, যেটা সূর্যদেবের নক্ষত্র। আর এই নক্ষত্র অবস্থান করে পয়লা মে দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করে বৃষ রাশিতে অবস্থান করছে। কৃত্তিকা নক্ষত্রের অধিপতি সূর্যদেব কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু দ্বাদশপতি। আর এই নক্ষত্র বসে দেবগুরু বৃহস্পতি যেখানটাতে যেখানে দৃষ্টি দিবে সেই ঘরের কিন্তু গুরুত্ব বেড়ে যাবে। দেবগুরু বৃহস্পতির তিনটি দৃষ্টি, পঞ্চম দৃষ্টি পড়ছে রাশির উপরে, আর এই রাশির উপরে বসে রয়েছে কে? কেতু। তো কেতু দ্বারা যে সমস্যাগুলো তৈরি হয়েছিল কন্যা রাশির ক্ষেত্রে বিগততে, এবার কিন্তু কেতু দেবগুরু বৃহস্পতির একেবারে আয়ত্তে চলে আসবে। আর কেতু দ্বারা যে সমস্যাগুলো তৈরি হয়েছিল সেই সমস্যার কিন্তু যথাযথ সমাধান হবে। অর্থাৎ কেতু কিন্তু যথেষ্ট এবার ভালো ফল দিবে কন্যা রাশির ক্ষেত্রে। এ সময় জাতকের মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে এবং সমস্ত কাজে সফল হবে। তার সাথে যে সমস্ত ছাত্রছাত্রীরা উচ্চশিক্ষার জন্য বিদেশে যাওয়ার চেষ্টা করছিলেন তাদের কিন্তু এবার যাত্রা হবে। এবং যারা ট্যুর অ্যান্ড ট্রাভেলিংয়ের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন এ সময় কিন্তু তাদের ব্যবসায় যথেষ্ট উন্নতি হবে। কৃত্তিকা নক্ষত্র অবস্থান করে দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি রাশির তৃতীয় ঘর, যেটা বৃশ্চিক রাশি। আর বৃশ্চিক হচ্ছে বৃশ্চিক রাশির অধিপতি ঘরে দৃষ্টি পড়ছে, আর বৃশ্চিক রাশির অধিপতির সাথে দেবগুরুর সম্পর্ক কী হচ্ছে? মিত্রতা সম্পর্ক। তো দেবগুরুর এই দৃষ্টি পড়ার ফলে ছোট ভাই বোনদের সাথে সম্পর্কের যথেষ্ট উন্নতি হবে, পুরুষত্ব যথেষ্ট বৃদ্ধি হবে, হিম্মতি স্বভাব একটা ভিতর থেকে আসবে যে আপনি এই কাজটা করতে পারবেন, আপনার নিজের উপর একটা আত্মবিশ্বাস আসবে যে আপনি পারবেন। এ সময় এই সময় পুরুষার্থের যেরকম বৃদ্ধি হবে সেরকম কিন্তু আয় ইনকাম যথেষ্ট আপনার বৃদ্ধি হবে। বিশেষ করে মনে রাখবেন, যারা মিডিয়ার সাথে যুক্ত রয়েছেন, যারা সোশ্যাল মিডিয়ার সাথে কোনো না কোনোভাবে যুক্ত রয়েছেন, যারা সেলসের কাজে যুক্ত রয়েছেন, তাদের কাজে কিন্তু যথেষ্ট উন্নতি হবে। এবং যারা উৎপাদনের কাজে যুক্ত রয়েছেন, অর্থাৎ যেখানটাতে উৎপাদন হয়, তাছাড়া যারা শল্য চিকিৎসক, যারা কাটাছেঁড়ার কাজ করেন তাদের কাজেও যথেষ্ট উন্নতি হবে। যারা ফ্যাশন ডিজাইনের কাজ করছেন, যারা টেলারিংয়ের কাজ করছেন তাদের কাজেও যথেষ্ট উন্নতি হবে। এবং কর্মসূত্রে কিন্তু স্থান পরিবর্তন হবে, অর্থাৎ কোনো কাজ করতে হয়তো নিজের স্থান থেকে বাইরে কোথাও যেতেও হতে পারে এবং সেক্ষেত্রে কিন্তু যথেষ্ট লাভও হবে।
কৃত্তিকা নক্ষত্রে অবস্থান করে গুরুদেবের নবম দৃষ্টি পড়ছে সন্তানের ঘরে, যেটা হচ্ছে মকর রাশি। এই সময় এই রাশির পিতামাতারা অর্থাৎ কন্যা রাশির পিতামাতারা যারা সন্তান সুখ থেকে বঞ্চিত ছিলেন, গুরুদেবের আশীর্বাদে এবার তাদের কিন্তু স্বপ্ন পূরণ হবে। এবং যারা সন্তানের ফিউচার নিয়ে চিন্তা করছিলেন তাদের চিন্তা দূর হবে। শিক্ষাক্ষেত্রে যারা ভালো গুরুর সন্ধান করছিলেন এ সময় কিন্তু যথেষ্ট ভালো গুরুর সন্ধান পাবেন। যারা কোচিং সেন্টারের সাথে জড়িত রয়েছেন যে সমস্ত টিচাররা, তাদের জন্যও কিন্তু ভালো সময়। এছাড়া যারা শিল্পী, যেমন নৃত্যকলার সাথে যারা যুক্ত রয়েছেন, গান বাজনার সাথে যারা যুক্ত রয়েছেন, যারা চিত্রকলার সাথে যুক্ত রয়েছেন, যারা অভিনয় জগতের সাথে যুক্ত রয়েছেন কোনো না কোনোভাবে, তাদের কিন্তু কাজে যথেষ্ট গতি আসবে এবং তার সাথে যথেষ্ট আয় ইনকামও বাড়বে। যারা শেয়ার মার্কেটের সাথে যুক্ত রয়েছেন তাদেরও কিন্তু এই সময় যথেষ্ট ভালো। এছাড়া যারা কর্মসূত্রে কিংবা ব্যবসা সূত্রে বাইরে সাথে যুক্ত রয়েছেন, অর্থাৎ আপনি যেই স্থানে বসবাস করেন তার থেকে বাইরে কোনো জায়গায় যদি আপনি ব্যবসা করছেন কিংবা কর্ম করছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট ভালো। যারা কর্মসূত্রে বাইরে যাওয়ার চেষ্টা করছেন তাদেরও কিন্তু এ সময় গ্রিন কার্ড, তারপর ভিসা এগুলো কিন্তু পাবেন। এবং ব্যবসা যারা করছেন তাদের কিন্তু ব্যবসায় বড় ইনভেস্ট হবে এবং বড় অর্ডারও এ সময় পাবেন। তবে যারা জলের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন কিংবা মাছের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের কিন্তু যথেষ্ট অগ্রগতি এ সময় হবে এই কৃত্তিকা নক্ষত্রে দেবগুরুর অবস্থানের ফলে। এই কৃত্তিকা নক্ষত্রে দেবগুরুর অবস্থানের ফলে কন্যা রাশি জাতক জাতিকাদের মধ্যে কিন্তু একটা খুব ভালো জিনিস আসবে, সেটা হচ্ছে সময়ের মূল্যবোধ। অর্থাৎ সময়ের সময়ের যে কী দাম, এই চেতনা কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে ফিরে আসবে। কারণ কেতু রাশির উপরে বসে রয়েছে। রাশির উপর যখন কেতু থাকে তখন কিন্তু বন্ধু বান্ধবদের সংখ্যা খুব বেশি হয়, গল্প গুজব আড্ডায় এ সমস্ত কিন্তু যথেষ্ট বৃদ্ধি পায়। তো যাই হোক, কন্যা রাশির ক্ষেত্রে বৃদ্ধি পেয়েছিল এটা ঠিক, কিন্তু গুরুদেবের যেহেতু দৃষ্টি পড়ছে রাশির উপরে, কৃত্তিকা নক্ষত্রে বসেই কিন্তু গুরুদেব দৃষ্টি দিচ্ছে তার পঞ্চম দৃষ্টি রাশির উপর, অতএব এবার কিন্তু এগুলো সব বন্ধ হয়ে যাবে। আর সময় অনুশাসনের মধ্যে থাকবে, অর্থাৎ নিজেকে কিন্তু এইরকমভাবেই তৈরি করতে হবে, করবে যে যে কাজ শুরু করবে তো সেটা সময়ের মধ্যেই আবার শেষ করবে, এরকম কিন্তু একটা চেতনা এই কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে আসছে। কন্যা রাশির জাতক জাতিকাদের বলবো, যেহেতু গুরু নবম ঘরে অবস্থান করছে, গুরুদেব কিন্তু নবম ঘরে কারক, অতএব এ সময় কিন্তু ধর্মপথে চলেই কর্ম করবেন। মোট কথা গুরুদেবের গুরুদেব বৃহস্পতির এই গোচর কন্যা রাশির জাতক জাতিকাদের ভাগ্য প্রদান করবে, অর্থাৎ ভাগ্যে যথেষ্ট বৃদ্ধি করবে। কন্যা রাশির জাতক জাতিকাদের বলবো, এই গোচরের সুফল পেতে হলে যারা এখনো পর্যন্ত গুরুর দীক্ষা নেননি তারা কিন্তু অবশ্যই গুরুর দীক্ষা নেবেন। হ্যাঁ, আর যারা গুরুর দীক্ষা নিয়েছেন তারা কিন্তু গুরুমন্ত্র অবশ্যই জপ করবেন, তাহলে গুরুর বলে যথেষ্ট বৃদ্ধি পাবে। এছাড়া কেশরের টিকা ব্যবহার করবেন, হলুদের গিট সাথে রাখবেন, মন্দিরের পূজারীদের অবশ্যই দান দক্ষিণা এই সময় করবেন। গুরু কিন্তু নবম ঘরে আছে এবং মন্দিরের পূজারীদের পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন। এছাড়া যারা দুস্থ শিক্ষার্থী, যারা অর্থ অভাবে শিক্ষার সামগ্রী কিনতে পারে না, তাদের শিক্ষার সামগ্রী দিয়ে সাহায্য করুন, তাহলে গুরুর কিন্তু বল যথেষ্ট বৃদ্ধি হয়। আর নবম ঘরে যেহেতু গুরুদেব বসেছে, তো এই সময় কিন্তু পিতাকে পিতার ব্লেজিং লাগবে। হ্যাঁ, যখনই কোনো কাজ করতে যাবেন বাইরে বা বাইরে কোনো বেরোচ্ছেন, তখন কিন্তু পিতার ব্লেজিং অবশ্যই নিয়ে বেরোবেন, তাতেও কিন্তু গুরুর বল বৃদ্ধি হয়। তো যাই হোক প্রিয় দর্শক বন্ধুরা, আজকে এতটুকুই। এরপরে আবার এক নতুন পর্ব নিয়ে আসবো। আপনারা সবাই ভালো থাকেন, সুখে থাকেন, শান্তিতে থাকেন, এটাই আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি। যদি আমার এই পরামর্শ সত্যি কার্যকরী মনে হয় তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ধন্যবাদ।